দেখো বন্ধুরা, এই যে ট্রেনের মধ্যে এরা কি খুশি দেখো, জানলা আরও ফাঁকা তো ট্রেনটা, আর জানলার ধারে বসে আছে, কি হাওয়া লাগছে। মাম্মাম সোনাকেও জানলার এপাশটা বসিয়েছিলাম, মাম্মাম সোনা দেখে দেখে যাবে বলে উঠেই দাঁড়িয়ে পড়েছে, কি আনন্দ পাচ্ছে দেখো মাম্মাম সোনা। ও চুলগুলো উড়ছে আর মুখ থেকে কেমন আওয়াজ করছে, আর সবাইকে বলছে টাটা টাটা বাই। এই যে সব এখানে যত বাড়িগুলো আছে বস্তির, ওদেরকে টাটা দিতে দিতে আছে। তারপরে চলে এসেছি আর গুমাইয়ের থেকে এই যে নেমে গেছি। তারপরে আর ভিডিওটা বন্ধুরা করতে পারিনি। তারপরে তো টোটোর জন্য দাঁড়িয়ে থেকে থেকে অনেকটা লেট করে তারপরে টোটো পেলাম। তো এখন চলো, এখন যাওয়ার পালা। আর আমার পুরো সিঁদুরের টিপটা পুরো ঘেরটি আবছা আবছা ছিল, আমি আবার ওটা হাত দিয়ে মুছে নিলাম, নাহলে পুরো মুখে ভর্তি হয়ে গেছে। আমার মেয়ে বলছে পুরো ঘেটে গেছে, তুমি ঠিক করে মুছে নাও। হাত দিয়ে মুছে নিলাম। আর আমার বড়মশাই দেখো ফোন আবার ফোনে কথা বলছে, ফোন তো আসবেই না। তো চলো, আর কি আরাম লাগছে বন্ধুরা উঠে। আর মানে কি বলো তো, টোটো চড়তে আমার খুবই ভালো লাগে, আর এত সুন্দর হাওয়া। আর আমার বড় মেয়ে দেখো রেগে যাচ্ছে কেন বলো তো, আমার মেজো মেয়ে বলছে মা আমার এত ভালো লাগছে মনে হচ্ছে যেন গান করি। আমি বলছি কর গান। তো ওই জন্য বড় মেয়ে বলছে হ্যাঁ আবার গান করবি, তোর হেরে গলা গান করবি কেন রে, ও ভালোই গান করে ও। তো ওই জন্য গান করতে করতে ও যাচ্ছে, বলছে কী হয়েছে একটু গান করি। না রে মিকি তুই কর, আমি ভিডিও করছি। তো এই দেখো এত সুন্দর পরিবেশ, ভালোই লাগছে। মেয়ে বলছে, আমার মেজো মেয়ে বলছে এরকম পরিবেশে গান করতে ভালো লাগে না? বলছে হ্যাঁ। বাপি বলছে হ্যাঁ তুই কর কর, তুই দিদির কথা শুনিস না। জানি দেখো মুখটা কেমন করছে, আর দিয়ে যেই ক্যামেরাটা করেছি মুখটা কেমন করে নিল। তো আর দেখো যাওয়ার সময় কি সুন্দর রাস্তাঘাটগুলো শুকনো খটখট করছে, আর কি ভালো লাগছে। আর আমার তো খুবই মজা লাগছে ভিডিও করতে এরকম পরিবেশে, তো ওই জন্য ছাড়লাম না, তো ভিডিও করছি ওই জন্য। দেখো তারপরে ঝড়ের মতন উড়িয়ে নিয়ে যাচ্ছে, এত ভালো লাগছে। আর তোমার হচ্ছে কি মেয়েকে বলছে কি তুই একটু ক্যামেরাটা কর না রে, আমি তো করেই আছি। বলে না তুমিই করো। তারপরে দেখো চলে এসেছি, এখন পৌঁছে গেছি মন্দিরে। আর এখানে এই যে এখন আমাকে তিলক দিচ্ছে। প্রথমে বলেছিলাম না, তারপর বড়মশাই বলে নাও। তো আমি বলি ঘেটে যাবে, বলছে না ঠাকুরের পুজো দিতে এসো নাও। তারপর নিলাম। আর দিয়ে এখানে এই যে ডালা সাজিয়ে নিয়েছি ফুল টুল সব কিছু নিয়ে। আমার মেয়ে আবার বলে আমি মাথায় দেবো। আরে একদম হাঁটা যাচ্ছে না বন্ধুরা, খালি পায়ে। জুতো খুলে এসেছি, যেখান দিয়ে ডালা নিয়েছি তো জুতো খুলেই ঢুকতে হবে, আর পা পাতে যাচ্ছে না। এখানে দেখি কি সুন্দর জল দিয়ে ধুয়ে দিচ্ছে, আর আরাম লাগছে ঠান্ডা ঠান্ডা জলে পা দিতে, কিন্তু কতক্ষণ আর ঠান্ডা থাকবে, যা আগুন। তো তারপরে এই যে পুজো টুজো দিয়ে এখানে একটু বসেছি এসে, পুজো দেওয়া হয়ে গেছে। তো একটু বরমশাই ওদিকে গেছে, বলে আমি আসছি, পুজোটা মানে শুনে আসতে গেছে, চুলটা দিয়ে যেহেতু পুজো দেবো। এই দেখো এইখানে বট গাছ বললো এইখানে এসে চুলটা দিয়ে পুজো দিতে হবে। তো এইখানে যে দিয়ে দিলাম। আর পাশ থেকে একজন ওই বলছে মা ওইখানে চুলটা দিয়ে দে, তো ওইখানে দিয়ে আর কি পুজো। আর আমার মেজো মেয়ে এত জ্বালাচ্ছে, বলে আমি দেবো। আমি বলছি কেন তুই দিবি, পুজোটা আমি দিতে এসেছি, তুই ওরম করছিস কেন, তুই ধর আমি দিচ্ছি, এত বিরক্ত হচ্ছে। তারপরে বন্ধু বন্ধুরা লম্বা লাইনে দাঁড়িয়ে থেকে মানে এ করলাম, খেতে চলে এলাম। প্রচুর লাইন ছিল, লাইনে না লোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে কি বলবো এ পাচ্ছে না, কষ্ট হচ্ছে, বাচ্চা কাচ্চা নিয়ে দাঁড়িয়েছে, বাকিগুলো এত বদমাশ সব ভেতরেতে গলে ঢুকে যাচ্ছে, ঝগড়া বেঁধে গেছে। ওখানে আর ইচ্ছা হলো না ভিডিও করার, এই মুডটাই খারাপ করে দিয়েছে, সব ঢুকে যাচ্ছে, এত কষ্ট করে লাইন দিয়েছি। তারপরে এই দেখো অবশেষে বসে গেছি এখন। এবার তাড়াহুড়ো করে খাওয়ার পালা। প্রচণ্ড গরম খিচুড়িটা, আমি জানি ঠান্ডা, খুব একটা গরম হবে না, ও বাবা ধরতেই পারছি না, বুঝতে পারছো দেখে। আর ক্যামেরা করছিলাম না, বরমশাই বলছে কী গো ক্যামেরা করবে না? আমি বলছি হ্যাঁ করবো ক্যামেরা, কিছু বলবে না তো? বলছে না এ ভেতরে ক্যামেরা করলে এখানে অসুবিধা নেই, অনেক জায়গায় ক্যামেরা করা যায় না, তো এখানে ক্যামেরা করা যাবে। আমি বলছি ঠিক আছে। তো তারপরে খিচুড়িটা তো আগে দিয়ে দিল, আর এইবারে দিয়েছে কুমড়োর ছক্কা, ছোলা দিয়ে আলু দিয়ে কুমড়োর ছক্কা। অনেক বছর পর বন্ধুরা খেলাম। আগে না মামার বাড়ি গেলে আমার মামি এত সুন্দর বানায় কুমড়োর ছক্কাটা, তো কি বলবো, তখন খুব খেতাম। আমার মামি এটা খুব বানাতো ডালের পাতে খাওয়ার জন্য। আর আমিও অনেকবার বানিয়েছি, কিন্তু এদানিক একদমই বানাই না আমি, যেহেতু মেয়েরা খেতে চায় না তার কারণে। তো খুব সুন্দর ছিল ঠাকুরের মানে খাবার, মানে অমৃত ওদের কাছে। আর তারপরে আমার না খিচুড়িটা এক হাতা খিচুড়ি দিয়েছে, তাই খেয়েই পেটটা ভর্তি হয়ে গেছিলো। আমি জানি আর কিছু দেবে না, বড়মশাই বলছে পেট ভর্তি হয়ে গেছে এর মধ্যেই। আমি বলছি যেই পেট ভর্তি হয়েছে, বলছে এখনও পোলাও আছে। তারপরে পোলাও অনেকটা দিচ্ছিলো, আমি বললাম একদম অল্প করে দেবেন। তো এই পোলাও দিয়েছে, আর তার সাথে আলু আর সোয়াবিন আর পটল দিয়ে তরকারি। তারপরে দিয়েছিল চাটনি, পায়েস, সেগুলো আর আমি ভিডিও করতে পারলাম না। তারপরে খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বসিনি। এবারে এখানে চলে এসেছি। এই যে এখানে দেখো বসেছে, তুমি মেলার মতনই বলতে পারো, এখানে বসে নাকি এরকমই দোকানপাট বসে। কি আর কিনবো, আমাদের ওখানে ওইসব পাওয়া যায়। শুধু এখানে কি বলো তো ঠাকুর টুকুরগুলো পাথরের, এইগুলো নিয়ে যেতে পারবো বলো? ট্রেনে অত ভিড়, নিয়ে যেতে পারবো? তাই আমি বললাম কিচ্ছু কিনবো না এখান থেকে। তো যেগুলো ওরা কিনবে, কি বলে মেয়ে বলছিল যে একটু কিছু অন্য কিছু কিনে নিয়ে যাব, কিছু না কিনলে হয়, এখানে এসছি তাই ওরাই কিনেছে। আমি আর কিছু কিনেছি বলে আমি শুধু আসন কিনেছি, ওগুলো আর ভিডিও করতে পারিনি।
তো তারপরে দেখো এখন হচ্ছে গিয়ে এই যে তোমার পেয়ারা খাওয়া হচ্ছে, মেয়েরা পেয়ারা খাচ্ছে। আর মাখাটা, পেয়ারা মাখাটা কিনে নিয়েছিলাম, বসে তো খাওয়া যাবে না, তার জন্য নিয়ে নিয়েছি। নিয়ে আর এই দেখো ওরা এখন ইয়েতে উঠে গেছি টোটোতে, এবার ওরা খাচ্ছে। আমি এসব খাই না বাইরের জিনিস, সত্যি কথা বলতে খুব কমই খাই। আমি খেতে চাইলাম না, কারণ আমার খেয়ে ওগুলো পেট ভরে গেছে, আমার একটু ইচ্ছা করছিলো না। আর ওরা জানো ছোটো মানুষ, এসব দেখলে ওদের জিভে জল পড়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো তারপরে এই দেখো আমি আর বড়মশাই এই জন্য এপাশে বসেছি, আর ওরা যেহেতু দুজনে খাবে ওই জন্য দুজনে ওপাশে বসেছে। আর যাওয়ার সময় শুকনো রাস্তাঘাট দেখলে একই রাস্তা দিয়ে কিন্তু গেছিলাম। দেখো যাওয়ার সময় আবার দেখো কী অবস্থা, পুরো ভিজে, বৃষ্টি প্রচুর হয়েছে, বৃষ্টির কারণে মানে কি বলবো এ হয়ে গেল, কিছু কেনাকাটা করতে পারিনি। তারপরে এই যে এসে গেছি স্টেশনে, আবার ট্রেন ধরার পালা। চলো বন্ধুরা আজকের মতন টাটা।